হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো SMPS for CCTV ক্যামেরার পাওয়ার সাপ্লাই 4 চ্যানেল। এই যে 4 চ্যানেলের পাওয়ার সাপ্লাই এটা। তো আমি লাইন দিয়েছি কিন্তু লাইন পায় না, একেবারে ডেড। তো আমি এটাকে খুলবো, লাইনটাকে বন্ধ করে দিলাম। এবার আমি কানেকশনটাকে খুলবো, স্ক্রুগুলো খুলে নিয়ে চেক করতে হবে কি প্রবলেম আছে এটা। তো আপনারা সাথে থাকলে কিন্তু বুঝতে পারবেন কোথায় ফল্ট আছে এটা। তো কোনো তো একটা ব্যাপার রয়েছে, কারণ না হলে তো চলতো। আমি দেখব, এই যে আমি ডিসি যে কন্ডেন্সার আছে 300 ভোল্ট 450 ভোল্ট, তো দেখবেন ভোল্টেজ কিন্তু এখানে রীতিমতো আছে। তো ব্যাপার হলো এটা লাইনটাকে এবারে খুলে দিলাম। লাইনটাকে খুলে দিয়ে আমি এই যে কন্ডেন্সার আছে ফায়ার করতেছি কিন্তু লক্ষ্য করবেন। এবার আমি এই কন্ডেন্সারটা চার্জ থাকে, ওটা চার্জটাকে শর্ট করে দিলাম। শর্ট করে এবার আমি দেখব কোথায় প্রবলেম আছে। আমার এসি কানেকশন তো ঢুকছে কিন্তু ডিসি ঢুকেনি, কারণ এই যে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারটা আমি খুলতেছি, এই ট্রানজিস্টারের প্রবলেম আছে, ট্রানজিস্টার কিন্তু ফাইটে গেছে। তো আমি কি করব, এটাকে এবারে খুলবো, স্ক্রুটাকে খুলে নিয়ে ট্রানজিস্টারটাকে আমি বার করে নেব বাইরে। তো এটাকে বার করে নিয়ে আমি সেম টু সেম একটা লাগাবো, লাগালে কিন্তু হয়ে যাবে। তো দেখবেন পুরোপুরি ভিডিওটি সাথে থাকলে অবশ্যই বুঝবেন কিভাবে করতেছি। তো আমি ডেসোল্ডারিংটাকে করে ট্রানজিস্টারটা খুলবো। ডেসোল্ডারিং আমার হয়ে গেছে, এবার ট্রানজিস্টারটা কিন্তু বার হয়ে আসবে। এই যে ট্রানজিস্টার বার করে ফেলছি। নাম্বার ফাইনালি চেনা যায় না, কারণ অবস্থা খুবই খারাপ। ট্রানজিস্টার তো একেবারে ফেটে গেছে। তো আমি আমার কাছে এই ট্রানজিস্টার নাই, কিন্তু আমি এটার বদলে আমি একটা মডুল সেট করে দিব, যেটা আমার কাছে এই মুহূর্তে আছে। আমি ওটা দিয়েই কিন্তু এই ক্যামেরার পাওয়ার সাপ্লাইটা আমি রেডি করে দিব। তো মডুলটা দেখবেন, এই যে মডুল, 0465। এই মডুলের আরেকটা নাম আছে, যেটা হলো CA888। এই নাম বললেও কিন্তু দোকান থেকে কিনতে পারবেন। তো এবার আমি আগের যে ট্রানজিস্টার যেখানে ছিল ওখানে আমি এই মডুল সেট করে দিব, দিয়ে আমি নাট বোল্ট সেট করে দিব। আমার লাগানো হয়ে গেছে। এবার ইম্পর্টেন্ট কথা হলো কানেকশনটা, কারণ এখানে এই মডুলে 5টা তার আছে, 5টা তার এবার কোথায় কানেকশন করব আমি? তো এবার দেখবেন 5টা তার, এই যে কালো তার, এটা আমি 300 ভোল্ট মাইনাসে লাগাবো। 300 ভোল্ট মাইনাসে কানেক্ট করে দিলাম, সোল্ডারিং হয়ে গেছে। এবার হলো 2 নম্বর কানেকশন। 2 নম্বর কানেকশনটা আমার হলো যে এই যে গ্রিন তার আছে, এটা আমি লাগাবো 300 ভোল্ট প্লাসে, এটাও আমি সোল্ডারিং করে দিলাম। এবার এই যে হলুদ তার আছে, এটা আমি লাগাবো যেখানে আমার এই ট্রানজিস্টার ছিল, এই যে মাঝখানটের কানেকশন আউটপুট, তো এখানে আমি লাগাবো এটা ট্রান্সফরমার যে কানেকশন আছে, অর্থাৎ ট্রানজিস্টারের যে মাঝখানটের কানেকশন, তো এখানে আমি সোল্ডারিং করে দিলাম। আর এটা হলো লাল তারটা, এটা লাগাবেন আমার যে 18 ভোল্ট আছে, 12 থেকে 18 ভোল্ট, এখানে একটা কন্ডেন্সার পাবেন, একটা ডায়োড আছে, পজিটিভ কানেকশনে কানেক্ট করতে হবে। তাহলে 4 নাম্বার চলে গেল। এবার হলো 5 নাম্বারটা লাগাইতে হবে। আমার যে অটো কাপলার আছে, অটো কাপলারের 4 নাম্বার কানেকশনে আমি এটা লাগাই দিলাম। তো আমার একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা আমার কানেকশন কিন্তু মডুলের হয়ে গেছে। এবার আমি লাইন দিয়ে চেক করব আমার কাজ হলো কি না। তো আমি এবার লাইন দিব, আমার লাইন দিব। প্রথমে আমি সিরিজ কানেকশনে দিচ্ছি, এই যে লক্ষ্য করবেন। হ্যাঁ, তো বুঝতে পারছেন এখানে সব এলইডি জ্বলে গেছে লাল রঙের। তো আমি তাও মিটার দিয়ে চেক করে দেখাবো, কারণ এখানে ডিসি আউটপুট ভোল্ট হলো 12। তো আমি ঠিকঠাক আছে কি না আমি মিটার দিয়ে চেক করে দেখাবো। 12 ভোল্ট মিটার লক্ষ্য করবেন, একবারে 12 ভোল্ট ঠিকঠাকই আছে। তো আমি এবার সেট করে দেব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আপনার একটা লাইকে কিন্তু আমার নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়। আর বাড়িতে কোনো Cctv camera এবং টিভি ডিশ অ্যান্টেনার প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করব হেল্প করার। তো আমার সেট করা হয়ে গেছে পাওয়ার সাপ্লাই। এবার ক্যাবিনেটটা সেট করে দিলে আমার কিন্তু কাজ হয়ে যাচ্ছে। পুরো স্ক্রুগুলো আমার লাগা হয়ে গেছে। এবার আমি লাইনে দিব। এই যে আমি এবার লাইন দিলাম, তো একেবারে রেডি। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।